আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
26 ফেব্রুয়ারি জিরানায় পৌঁছে আল্লাহ রসুল আওতাসে অর্জিত গনিমতের মাল সকলের মধ্যে বন্টন করেন। তিনি মক্কাবাসী নও মুসলিমদেরকেও গনিমতের মালের অংশ দান করেন, যদিও তারা অনেক বিলম্বে ইসলাম কবুল করেছিল। মালামাল বন্টন শেষে নারী, শিশু ও পশু বিতরণ শুরু করার কিছুক্ষণের মধ্যে হাওয়াজিন গোত্রের একটি প্রতিনিধি দল আল্লাহ রসুলের কাছে উপস্থিত হয়ে তাদের গোত্রের ইসলাম গ্রহণের ঘোষণা দেয়। এরপর প্রতিনিধি দল তাদের হৃত সম্পদ, নারী, শিশু ও পশুগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করে। প্রকৃতপক্ষে তাদের হৃত সম্পদগুলো ফিরে পাওয়ার কথা নয়, কেননা ওগুলো তারা হারিয়েছিল অবিশ্বাসী হিসেবে, মুসলিম হিসেবে নয়। কিন্তু আল্লাহ রসুল ছিলেন অতিশয় মহানুভব। তিনি তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমাদের নিকট কি তোমাদের নারী ও শিশুরা অধিক প্রিয় নাকি সম্পদ? উত্তরে তারা জানায়, আপনি আমাদের নারী ও শিশুদেরকে ফিরিয়ে দিয়ে বাকিগুলো রাখতে পারেন। আল্লাহ রসুল তার সৈনিকদের প্রতি আবেদন জানান নারী ও শিশুদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। প্রত্যেক সৈনিক আল্লাহ রসুলের এই আবেদনে সাড়া দিয়ে তাদের হাতে বন্দী হাওয়াজিন নারী ও শিশুদেরকে ফিরিয়ে দেন, শুধু সাফওয়ান বিন উমাইয়া ছাড়া। সে তার অংশ হিসেবে প্রাপ্য একটি বালিকাকে ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানায়। সম্ভবত বালিকাটি ছিল খুবই সুন্দরী। কয়েকদিন পর মালিক গোপনে তায়েফ দুর্গ ত্যাগ করে মুসলিম ক্যাম্পে উপস্থিত হয় এবং ইসলাম ধর্ম গ্রহণ করে। আল্লাহ রসুল তাকে প্রভূতভাবে পুরস্কৃত করেন। এটা একটা দুঃখের বিষয় যে এই চৌকস যোদ্ধা পরবর্তী মুসলিম অভিযানগুলোতে কোনো উল্লেখযোগ্য ভূমিকা পালন করার সুযোগ পাননি, যদিও তার নেতৃত্বের গুণাবলী ছিল আকর্ষণীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 630 খ্রিস্টাব্দের মার্চ মাসের শেষ দিকে তার বাহিনী সহ মদিনায় প্রত্যাবর্তন করেন। সেই সাথে শেষ হয় আল্লাহ রসুলের হিজরতের অষ্টম বর্ষ। পরবর্তী বছরে আরবের অধিকাংশ গোত্রই মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট তাদের প্রতিনিধি দল প্রেরণ করে এবং আনুগত্য কবুল করে নেয়। তাই এই বছরকে বলা হয় প্রতিনিধি দলের বছর। যদিও পরবর্তীকালে দেখা যায় যে এই প্রতিনিধি দলসমূহের বা তাদের গোত্র প্রধানদের অনেকেই প্রকৃত সত্য সন্ধানী ছিল না। তাদের কেউ কেউ ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে থাকলেও অনেকেই এসেছিল রাজনৈতিক কারণে। তাদের অনেকেই ছিল স্পষ্টতই ভণ্ড। আবার অনেকেই প্রতিনিধি পাঠিয়েছিল নেহায়েতি কৌতূহলের বশে। হিজরি নবম বর্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে পরিচালিত মুসলিম বাহিনীর একমাত্র প্রধান অপারেশন তাবুক অভিযান। এই অপারেশন ছিল শান্তিপূর্ণ, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তিপূর্ণ অপারেশনের মাঝেও চমকপ্রদ কিছু একটা করার চেষ্টা করতেন। 630 খ্রিস্টাব্দের প্রচণ্ড গরমকালে মদিনায় সংবাদ আসে যে রোমানরা সিরিয়ায় যুদ্ধের জন্য সমবেত হচ্ছে এবং তাদের অগ্রবর্তী দল জর্ডানে পৌঁছে গেছে। বাইজেন্টাইন সম্রাট হেরোক্লিয়াস স্বয়ং ইমেসায় অবস্থান করছে। 630 খ্রিস্টাব্দের অক্টোবরের মাঝামাঝি সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদেরকে রোমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেন। গরমের প্রখরতা কিছুটা কমে আসার পরও রসুল এই অভিযানের নির্দেশ দিতে পারতেন, কিন্তু তিনি চাচ্ছিলেন মুসলিম মুমিনদের ইমানের দৃঢ়তা পরীক্ষা করতে। তাই এই অভিযানের উদ্দেশ্য শুধু রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করা নয়, বরং মুসলিমদের ইমানের পরীক্ষা করাও। কেননা গ্রীষ্মের প্রতিকূল গরম আবহাওয়ায় শুধু প্রকৃত বিশ্বাসীরাই সাড়া দিতে পারবে। শেষ পর্যন্ত হলোও সেটা। অধিকাংশ মুসলমান তাদের প্রিয় রসুলের আহ্বানে উৎফুল্ল চিত্তে সাড়া দিল, কিন্তু কিছু লোক প্রতিকূল আবহাওয়ায় যুদ্ধের আহ্বানকে নির্দয় বলে বিবেচনা করল। এবারের অক্টোবরের গরম ছিল সত্যি সত্যি প্রখর। এই গরমে যুদ্ধের তুলনায় খেজুর বাগানের শীতল ছায়াই তাদের নিকট ছিল লোভনীয়। এই সুযোগে ভণ্ড প্রতারকদের দল তাদের চিরাচরিত নিয়মে মুসলমানদেরকে ফুসলাতে থাকে। তারা অনেকটা সফলকাম হয় এবং কিছু পরীক্ষিত মুসলিমও তাদের প্ররোচনায় দ্বিধান্বিত হয়ে পড়ে। অক্টোবরের শেষ দিকে মুসলিম বাহিনী তাবুকের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আল্লাহ রসুলের নেতৃত্বে সমবেত এটিই ছিল সর্ববৃহৎ বাহিনী। এতে ছিল মক্কা, মদিনা ও এযাবৎ ইসলাম গ্রহণকারী প্রতিটি গোত্রের যোদ্ধা। এ বাহিনীতে 10,000 অশ্বারোহী সহ মোট 30,000 যোদ্ধা ছিল বলে একটি উৎস থেকে জানা যায়। এ বর্ণনার মধ্যে হয়তো কিছুটা অতিরঞ্জন থাকতে পারে। তাবুকে পৌঁছে মুসলিম বাহিনী জানতে পারে যে রোমানরা পিছু হটে দামেস্কে অবস্থান নিয়েছে। আল্লাহ রসুল আর সামনে অগ্রসর না হওয়ার সিদ্ধান্ত নেন। তবে তিনি তাবুক ও তার আশপাশের এলাকায় বসবাসকারী গোত্রগুলোকে ইসলামের রাজনৈতিক নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নেন। এই অঞ্চলের গুরুত্বপূর্ণ স্থানগুলো ছিল আকাবা উপকূলবর্তী ইলা, জারবা, আজরু ও মনকা। এসব স্থানে বসবাসকারী গোত্রগুলোর সাথে চুক্তি হয় এবং তারা জিজিয়া কর প্রদানে সম্মত হয়। তাবুক থেকে কিছু দূরে অবস্থিত দাওমাতুল জান্দাল নামক একটি এলাকাকে আল্লাহর রসুল বশীভূত করার সিদ্ধান্ত নেন। কিন্দা গোত্রের খ্রিস্টান যুবরাজ উকাইদার বিন আব্দুল মালিক এই এলাকার শাসক ছিলেন। শিকার করা ছিল তার নেশা। আল্লাহ রসুল এই এলাকাকে জয় করে উকাইদারকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়ে 400 অশ্বারোহী সহ খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন। তিনি খালিদকে বলেন, তুমি সেখানে গিয়ে দেখবে সম্ভবত উকাইদার বন্য ষাঁড় শিকারে ব্যস্ত। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 630 খ্রিস্টাব্দের নভেম্বরের শেষ নাগাদ এক চাঁদ ঝলমলে রাতে দেয়াল ঘেরা দাউমাতুল জান্দাল শহরে উপনীত হন। খালিদ তার বাহিনীকে মোতায়েন করে শেষ করতে পারেননি। এমন সময় শহরের ফটক খুলে যায় এবং উকাইদার তার বন্ধুবান্ধব ও শিকারের অস্ত্রসহ ঘোড়ায় চড়ে বের হয়ে আসে। সম্ভবত দিনের আলোতে তাপের প্রখরতার কথা বিবেচনা করে উকাইদার রাতের ঠান্ডা আবহাওয়া ও চাঁদ ঝলমলে প্রকৃতিকে শিকারের জন্য উপযুক্ত বিবেচনা করেছিল এবং সেই চন্দ্রালোকিত রাতে তার শিকার ভালোই হয়েছিল। খালিদ কজন সঙ্গীকে নিয়ে অতর্কিতে শিকারী দলকে আক্রমণ করেন। তিনি স্বয়ং উকাইদারকে আঘাত করে ঘোড়া থেকে ফেলে দেন। তার সঙ্গীরা শিকারী দলের অন্যান্য সদস্যদেরকে আক্রমণ করে। উকাইদারের ভাই হাসান বাধা দিতে গিয়ে প্রাণ হারায় এবং অন্যরা ঘোড়া হাঁকিয়ে পালিয়ে যায়। তারা শহরে প্রবেশ করে ফটক বন্ধ করে দেয়। খালিদ উকাইদারকে বন্দী করে নিয়ে তাবুকে প্রত্যাবর্তন করেন। উকাইদার আল্লাহর রসুলের সাথে একটি চুক্তিতে আবদ্ধ হয় এবং নিজের মুক্তির জন্য মোটা অঙ্কের পণ দান করে এবং জিজিয়া কর প্রদানে সম্মত হয়। এই ঘটনার পরই মধ্য ডিসেম্বরের দিকে মুসলিম বাহিনী মদিনায় প্রত্যাবর্তন করে। ইতিমধ্যে আবহাওয়াও অনেকটা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে।
তাবুক অভিযানের পর আল্লাহ রসুল এর জীবিত অবস্থায় আর কোনো উল্লেখযোগ্য সামরিক অভিযান পরিচালিত হয়নি। এ সময় আরবের সব গোত্রের প্রতিনিধিরা আল্লাহ রসুলের প্রতি আনুগত্য প্রকাশ করে ইসলাম গ্রহণ করতে থাকে এবং কতিপয় গোত্র কর প্রদানে সম্মত হয়। আল্লাহ রসুল প্রত্যেক গোত্রেরই ইসলাম গ্রহণকারীদের মধ্য থেকে একজন করে নেতা মনোনীত করে দেন। এভাবেই তিনি ইসলামের বিজয়কে সংহত করে নতুন রাষ্ট্রের সৌধকে গড়ে তোলার কাজে ব্যস্ত সময় অতিবাহিত করতে থাকেন। তিনি আরবের বিভিন্ন এলাকায় কয়েকটি ছোট অভিযান পরিচালনা করেন। এই অভিযানগুলোর মিশন ছিল গোত্রগুলোকে ডেকে ইসলাম গ্রহণের আহ্বান জানানো এবং কোনো গোত্র এই আহ্বানে সাড়া দিতে অস্বীকৃতি জানালে তাদেরকে যুদ্ধের মাধ্যমে পদানত করা। 631 খ্রিস্টাব্দের জুলাই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদের নেতৃত্বে ইয়েমেনের উত্তরে নাজরানে বসবাসকারী বনি হারিসা বিন কাব নামক গোত্রের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনা করেন। তিনি খালিদকে নির্দেশ দান করেন গোত্রটির প্রতি তিনবার ইসলাম গ্রহণের আহ্বান জানাবে, যদি তারা তাতে অনুকূল সাড়া দেয় তাহলে কোনো ক্ষতি করবে না, নতুবা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এই অভিযানে খালিদের সঙ্গে 400 অশ্বারোহী অংশগ্রহণ করে। নাজরানে পৌঁছে বনি হারিসা বিন কাবের প্রতি ইসলাম গ্রহণের আহ্বান জানালে তারা তা গ্রহণ করে নেয়। ফলে কোনো রক্তপাতের প্রয়োজন হয়নি। খালিদ গোত্রটির সাথে কয়েক মাস বসবাস করে তাদেরকে ইসলামের জীবনযাপন পদ্ধতি শিক্ষাদান করেন। তারা সন্তোষজনকভাবে ইসলামী জীবন পদ্ধতিতে অভ্যস্ত হলে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পত্র মারফত তার মিশনের অগ্রগতির কথা অবহিত করেন। প্রতি উত্তরে আল্লাহর রসুল খালিদকে একটি প্রশংসামূলক পত্র প্রেরণ করেন এবং বনি হারিসা বিন কাবের একটি প্রতিনিধি দল সহ তাকে মদিনায় প্রত্যাবর্তনের নির্দেশ দান করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 632 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে উক্ত প্রতিনিধি দল সহ মদিনায় প্রত্যাবর্তন করেন। আল্লাহর রসুল যথাযথ সমাদর সহকারে প্রতিনিধি দলকে স্বাগত জানান। তাদের নিকট আনুগত্যের শর্তসমূহ ব্যাখ্যা করা হয়। পরিশেষে তাদের মধ্য থেকে একজন নেতা নির্বাচন করা হয় এবং তারা নাজরানে ফিরে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় এটাই ছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচালিত শেষ অভিযান।
سبحان الله.